আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে ডিম আলু দিয়ে মজাদার একটা রেসিপি শেয়ার করব। আর এজন্য এখানে আমি আলু কুচি করে নিয়েছি আর পরিষ্কার পানি দিয়ে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে দুটো ডিমকে সিদ্ধ করে নিয়েছি। আর এ পর্যায়ে ডিমের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিব। তো দুটো ডিমের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো খোসাটা খুব ভালো করে ছাড়ানোর জন্য একটু সামান্য পরিমাণ পানি দিয়ে ডিমের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিব। তো দুটো ডিমের খোসা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে ডিমগুলোকে ফালি করে কেটে নিয়েছি। তো এভাবে ফালি করে কেটে নেবেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ লবণ। এখন একটা কাঠের স্প্যাচুলা দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। তো এই মশলাগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো সিদ্ধ ডিমগুলোর স্লাইসগুলো এখানে দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিব। তো খুব বেশি ভাজার প্রয়োজন হবে না, অল্প করে একটু দুই সাইডে দাগ লাগিয়ে ভালো করে ভেজে নেবেন। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এরপর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি দুটোর মতো শুকনা মরিচ। পেঁয়াজ আর শুকনা মরিচটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচের মতো রসুন বাটা। অবশ্যই এখানে রসুন বাটাটা ব্যবহার করবেন, যেহেতু আলু আছে তাই রসুন বাটাটা দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, এটাও 1/4 চা চামচের মতো দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো হলুদ গুঁড়া। আর একটু ফ্লেভারের জন্য এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 3-4টার মতো ফালি করে। দিয়ে এগুলোকে একটু ভালো করে মশলাটা ভেজে নেব। তো মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তো 1 মিনিটের মতো সময় নিয়ে সবগুলো মশলাই আমি খুব ভালো করে ভেজে নেব। তো এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। লবণ এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর এটাকে একটু নাড়াচাড়া করে নিব। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়েও কিন্তু খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিব। তো মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কুচি করা আলু।
আলু দিয়ে নেওয়ার পর কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। তো একটু সময় নিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। তো এই আলুগুলো কষিয়ে নেওয়ার ভিতরেই আলুগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। তো মাঝে মাঝে ঢাকনাটা তুলে কিন্তু একটু নাড়াচাড়া করে দিবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আস্ত রসুন আর আস্ত কাঁচামরিচ। এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এটা দিলে কিন্তু খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। তো দেখুন আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। তো আলু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন এখানে পানি দিয়ে বাকিটা সিদ্ধ করে নেব। তো আলু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এখানে প্রায় 2 কাপের মতো পানি দিয়ে নিয়েছি। তো যে যেরকম ঝোল পছন্দ করেন সেভাবে কিন্তু আপনারা এখানে পানিটা দিয়ে নেবেন। তো পানি দিয়ে খুব ভালো করে আলুগুলো সিদ্ধ করে নিব। আর এ পর্যায়ে ঝাল লবণ ঠিক আছে কিনা একটু চেক করে দেখে নেবেন। তো এখানে লবণের পরিমাণ একটু কম হয়েছে, তাই এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। তো ডিম আলুর এই রেসিপিটা একবার বাড়িতে তৈরি করে দেখুন, সবাই চেটেপুটে খেয়ে নেবে, খুবই মজার এই রেসিপিটা। তো হঠাৎ বাড়িতে কিছু না থাকলে কিন্তু এভাবে ডিম আলুর রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। তো আলু যখন মোটামুটি সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এখানে ডিমগুলো উপর থেকে দিয়ে দিতে হবে। তো এভাবে উপর থেকে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে দিবেন আর উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া অথবা ধনেপাতা কুচি দিয়ে নিতে পারেন। এতে করে কিন্তু খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। তো আমি এখানে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। তো আমার আজকের ডিম আলুর রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফেজ।